হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আমি আবারও একটি কবিতা নিয়ে চলে এসেছি। কবিতাটির নাম নইলে অজিত দত্ত। তো কবিতাটি আমি আজকে বলবো, আপনারা মন দিয়ে শুনবেন। তো চলুন শুরু করা যাক। প্যাচ কিছু জানা আছে কুস্তির, ঝুলে কি থাকতে পারো সুস্থির? নইলে রইলে ট্রাম না চড়ে ভেবাচাকা রাস্তায় পড়ে বেঘোরে, প্র্যাকটিস করেছ কি দৌড়ে, লাফিয়ে ঝাঁপিয়ে আর ভৌড়ে। নইলে রইলে লরিতে চাপা, তাড়া করে বাড়ি থেকে বাড়িও না পা। দাঁত আছে মজবুত সব বেশ, পাথর চিবিয়ে আছে অভ্যেস। নইলে রইলে ভাতেও ভাত না খেয়ে, চালেও কাঁকড়ে আধা আধি থাকে হে। স্থির করে পা দুটো ও মনটা, দাঁড়াতে পারো তো বারো ঘন্টা? নইলে রইলে ধুতি না কিনে যতই দোকানে গিয়ে করো কাকুতি।
আলা লুচি খাবো।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
চলে।
তো আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন এবং একটি লাইক এবং একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।